বাড়িতেই একদম চটজলদিভাবে আজকে আপনাদেরকে এগ রোলের এই রেসিপিটি শেয়ার করছি। আর এটা যদি বাড়িতে একবার বানিয়ে খান তাহলে আর কখনোই বাহিরে বা রেস্টুরেন্টে গিয়ে খেতে ইচ্ছে করবে না। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন ধরে এগ রোল খেতে ভীষণই ইচ্ছে করছিল। রোজ ভাবি আজকে বিকেলে বের হব, কিন্তু বিকেল হলেই টানা কয়েকদিন ধরে একটানাই বৃষ্টি হচ্ছে। এ কারণে টানা কয়েকদিন যাবত আর বাইরে বের হতে পারিনি। কিন্তু খেতে যেহেতু ইচ্ছে করেছে তো ভাবলাম যে এত অপেক্ষা না করে বাড়িতেই বানিয়ে ফেলা যাক। এখানে এগ রোল বানানোর জন্য আমি সেদ্ধ আটার রুটি বানিয়ে নিচ্ছি। এটা নর্মালি আমরা যেভাবে বাড়িতে রুটি বানাই সেভাবেই সেদ্ধ আটার ডোটা আমি রেডি করে নিয়েছি। আর একে একে এবারে সবগুলো রুটি আমি বানিয়ে নিচ্ছি। সেদ্ধ আটার রুটি বানানোর ক্ষেত্রে সবসময় পানিটা মেপে ব্যবহার করবেন, তাহলে কিন্তু রুটিগুলো একদম পারফেক্ট হবে। এখানে আমি 2 কাপ আটার জন্য 2.5 কাপ পরিমাণে পানি দিয়েছি। এখানে 2.5 কাপ দিয়েছি কারণ পানিটা ফুটে আসার পরে পানির পরিমাণটা কিন্তু একটু কমে যাবে। মোট কথা হলো যে পরিমাণে পানি দিচ্ছেন সেই পরিমাণে আটাটা ব্যবহার করবেন, তাহলে রুটিগুলো একদম পারফেক্ট হবে। তো যাই হোক, এবারে আমি সবগুলো রুটি ছেঁকে নিচ্ছি। আর সবগুলো রুটি দিয়ে আমি রোল বানাবো না, কয়েকটা রুটি এমনিতেই রেখে দিব পরে ভাজি দিয়ে খাবার জন্য, কারণ দুজনের জন্য মাত্র 4টা রোল বানালেই যথেষ্ট। তো এখানে আমি 3টা ডিম ভেঙে 4 জায়গায় করে নিয়েছি। আর ডিমগুলোকে নর্মালি আমরা যেভাবে ভাজি করি পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে এভাবে ফেটে রেখে দিয়েছি। ফ্রাই প্যানে প্রথমে তেল গরম করে নিয়ে এর মধ্যে ডিম ভাজিটা দিয়ে এক পাশ যখন হয়ে আসবে তার ওপর থেকে এভাবে রুটিটাকে একটু চেপে দিয়ে দিতে হবে। আর এবারে দুপাশে উল্টে নিয়ে আমি কিছুক্ষণ যাবৎ ভেজে নিব। আর এই একইভাবে প্রত্যেকটা ডিম রুটি আমি ভেজে নিচ্ছি। এই ডিম রুটিগুলো এভাবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। শুধুমাত্র রোল আকারে এটাকে পেঁচিয়ে টিফিন বক্সে দিয়ে দিলেই হয়ে যায়। এছাড়া সকালের নাস্তায় রুটি অথবা পরোটার সঙ্গে এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। অনেক সময় বাড়িতে রুটি বানালে সাথে তরকারি অথবা কোনো ভাজি না থাকলে এভাবে শর্টকাটে আমি এই ডিম রুটিটা বানিয়ে নিই, আর এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। তো যাই হোক, এভাবে একে একে আমি প্রত্যেকটা ডিম রুটি বানিয়ে নিচ্ছি। ডিমের উপরে রুটিটা দেবার পরে এভাবে হাত দিয়ে একটু চেপে দিলে রুটিগুলো কিন্তু আর খুলে আসবে না, আর এটা কিন্তু একদম পারফেক্টলি জয়েন্ট হয়ে যায়। এবারে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে রোলের মধ্যে দেবার জন্য আমি তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এদিকে ডিম রুটিগুলো একদম রেডি। আর এবারে রোল বানানোর জন্য আমি একটা শসা গ্রেট করে নিচ্ছি। শসাগুলোকে আমি একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। আর এবারে হাত দিয়ে চেপে চেপে শসার যে এক্সট্রা পানিটা আছে এটাকে ঝরিয়ে নিচ্ছি, নইলে কিন্তু রোল থেকে পানি ছেড়ে দিবে। আর এখানে এবারে শসার সঙ্গে আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ আর শসার এই সালাদটা আমি একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে রোলের মধ্যে দেবার জন্য এখানে টমেটো সস এবং তার সঙ্গে 1.5 টেবিল চামচ মেয়োনিজ দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই সসটা রেডি হয়ে যাবার পরে এবারে একে একে আমি সবগুলো রোল বানিয়ে নিব। এখানে প্রথমে ডিম রুটির ওপরে আমি খুব ভালো করে সসটা লাগিয়ে নিচ্ছি। আর এবারে মাঝখান থেকে আমি এই পেঁয়াজ আর শসা সালাদটা দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে আমি রোলের আকারে ভাঁজ করে নিচ্ছি। এই একইভাবে প্রত্যেকটা ডিম রুটির গায়ে প্রথমে সসটা লাগিয়ে মাঝখান থেকে সালাদটা দিয়ে এভাবে রোলের আকারে আমি শেপ দিয়ে নিচ্ছি।
এই সেম প্রসেসে আপনারা কিন্তু চিকেন রোল বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র এই সালাদের পুরটার সঙ্গে কিছুটা চিকেন মিক্স করে দিতে হবে। এদিকে আমার এগ রোলগুলো একদম রেডি। এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।